আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা?
সমস্যা কি লোকটার?
দেখি ফ্রাইড রাইসটা আজকে কেমন। এটা হচ্ছে shrimp fried rice, beef chilli onion, fried shrimp bread crumb দিয়ে ভাজা। টেস্টি। অনিয়ন খারাপ না, টেস্ট ভালো। আসসালামু আলাইকুম you all, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আসলে উল্টো রাস্তা, মানে ফেরার পথে ব্লগ শুরু করলাম। আর বেরিয়েছিলাম একটু মানে আউটডোর এনজয় করতে, মানে রাতের বাতাসটাকে এনজয় করতে, রাতের এনভায়রনমেন্টটা এনজয় করতে। দিনের বেলা তো অনেক ভিড় থাকে, কিন্তু আফসোস যে রাতের বেলাও প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে কি হাতের বাঁ দিকে একেবারে রাস্তা ভরে রাখছে, এরকম দু এক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, বিশেষ করে ধানমন্ডিতে। এইখানে আসলে আরও দু এক জায়গায় আমি এরকম দেখছি, এরকম ময়লা ফেলে রাখছে। এটা খুবই খারাপ একটা জিনিস। আমি জানি না এটা কোন সেন্সে ফেলতেছে বা যারা ফেলতেছে তাদের সেন্সটা কোথায় আমি জানি না। এটা কি কোনো নিয়ম হতে পারে? রাস্তায় এরকম একটা সুন্দর জায়গায়, লেকের পাশে যে জায়গাটা একটা পার্ক, এবং এটা খুব মানে একটা মানে কি বলবো, খুব সুপরিচিত একটা জায়গা, মানুষ এখানকার বাতাস এনজয় করতে আসে। ঢাকা শহরে তো এমনি আউটডোর কোনো এনভায়রনমেন্ট নাই। ধানমন্ডি লেক এই জায়গাটা মানুষ কিন্তু এনজয় করে। মানুষ অনেক সময় আসে, এসে এখানে দাঁড়ায় দাঁড়ায় বাতাস খায়, হাঁটে, এনজয় করে জায়গাটা। যাই হোক, তো সেখানে এইভাবে ময়লা ফেলে রাখার ব্যাপারটা আমি বুঝতে পারলাম না কি। এরকম অনেক জায়গা আছে, আমাদের লালমাটিয়ারও দু একটা জায়গা আছে এরকম হঠাৎ করে ময়লা ফেলে রাখে, এবং আমি দেখতে পাই ওখান দিয়ে গেলেই, কিন্তু কিছুই করার নাই আমার, কারণ এটা তো আর আমার কন্ট্রোলে না। বাট আমি যেটা পারি আমার কোনো ভিডিওতে বা আমার শোতে বলতে পারি, আমি চেষ্টা করি আসলে। তারপরও আমি দেখছি যে এই ধরনের কথা বললে একজন লিখে রাখছে আমাকে আইএলসের ভিডিও। I don't know আইএলসের ভিডিও বলতে কি বোঝাইছে। ওখানে আমি বলছিলাম গাছ লাগানোর কথা, হয়তো এনভায়রনমেন্টাল পলিউশন বা এটা নিয়ে কথা বলছি দেখে কেউ বলছে। যাই হোক, যাই বলেন না কেন, যেটা আসলে একটা ভাইটাল জিনিস সেটা আমি বলেই যাব। এটাতে আসলে অ্যাকচুয়ালি বলতেই হবে আমাকে, কারণ এনভায়রনমেন্ট আমাদেরকে ঠিক রাখতেই হবে। এটা নিয়ে আপনি যদি জোক করেন, actually eventually you're joking at yourself, that's what it is. আপনি নিজেকে নিয়ে জোক করতেছেন।
কিছুই করার নাই। যাই হোক, যাচ্ছি ধানমন্ডির ভেতর দিয়ে, দেখতে পাচ্ছেন এখানেও জ্যাম আছে, যথেষ্ট জ্যাম। আর এই যে সামনে দেখেন, এখান থেকে দেখতে পাচ্ছি আমি, আপনারা এখন দেখতে পাবেন এই যে ময়লা হাতের বাঁদিকে, আবার আবার ময়লা ফেলে রাখছে এখানে। তো এটাই। এবং ওই দেখেন রাস্তার পাশে বস্তা ফেলে রাখছে, মানে এটা কিন্তু একটা মেজর রোড ধানমন্ডির, হ্যাঁ মেজর একটা রোড। এই দেখেন ওই যে বস্তাতে করে কি কি ফেলে রাখছে এখানে। তো এরকম বিভিন্ন জায়গায় আমি দেখতে পাচ্ছি, কেন করে I don't know. 27 নম্বর রোডে আছি। আর এখন এর জন্য আর বেরোতে ইচ্ছা করে না খুব একটা, বেরোলেই মানে দিনে রাতে যখনই বেরোই কিছু না কিছু এরকম দেখতেই হয় অসঙ্গতি। তো যাই বাসার দিকে চলে যাই, বাসায় গিয়ে কথা বলি আপনাদের সাথে, সেটা অনেক বেটার হবে। চলে যাচ্ছি বাসায়। আর চলে এলাম বাসায়, এখন ছাদে দাঁড়িয়ে আছি। অসাধারণ একটা স্নিগ্ধ রাত, মানে বাইরের সাথে কোনোই মিল নেই, কোনোই সঙ্গতি নেই। এখানে মনে হচ্ছে একেবারেই নীরব, একটা খুব সুন্দর চাঁদ আকাশে, মানে বলার মতো না আসলে, মানে অন্যরকম লাগছে কিন্তু আসলে, ঝিরিঝিরি বাতাস বইছে। আমি ছাদের যেখানটায় দাঁড়িয়ে আছি সেটার উত্তর আর দক্ষিণ দিক খোলা, মানে বেশ দূরে বিস্তৃত পর্যন্ত খোলা। তো সুতরাং যখন যেদিক থেকেই বাতাস বয় আমার দিকে আসছে, এটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিক থেকেও কিন্তু মানে খুব সুন্দর বাতাস বয়ে আসে এখানে। যখন বাতাস থাকবে অসাধারণ বাতাস আমি ফিল করি এখানে দাঁড়ালে। আর যখন দক্ষিণ দিক থেকে বাতাস আসে সেটাও লাগে আর কি, সেটাও বেশ লাগে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে শহরটা এখান থেকে দেখতে, কোয়াইট মনে হচ্ছে, রাস্তায় কোনো জ্যাম নেই, সুন্দর একটা চাঁদ। নিচের রাস্তাঘাট যদি এরকম হতো তাহলে কিন্তু বেশ লাগতো। যাই হোক, এখানে দাঁড়িয়ে বেশ ক্ষুধা লেগে গেল, বাতাস লাগছে তার সাথে ক্ষুধা লেগে যাচ্ছে। যাই হোক, বাসায় নামি, তারপর খাবারের অর্ডার দিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে আরও।
এত সুন্দর একটা রাত বাইরে, এত সুন্দর একটা চাঁদ, এগুলো দেখে ক্ষুধা চনমন করে উঠলো, মানে ক্ষুধা লাগছে। আর ক্ষুধা লাগার চাইতে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে একটা মানে খাবারের একটা আর্ট চলে আসছে, কিছু একটা খেতে ইচ্ছা করছে, স্পেশালি চাইনিজ ফুড। চিন্তা করলাম চাইনিজ খাই। চাইনিজের একটা জিনিস আমি খেয়াল করছি, এটা আপনারা করছেন কিনা জানি না, কোথাও সেট মেনু অর্ডার করলে সেট মেনুর কোয়ালিটি ভালো হয় না খুব একটা, মানে ফ্রাইড রাইসটা একেবারে সাদা মাঠা হয়ে যায়, আর সেই যে চাইনিজ ফুড মানে বাংলাদেশি চাইনিজ ফুড খাওয়ার টেস্টটা কিন্তু আসে না। বিদেশে অবশ্য ডিফারেন্ট কথা, ওইখানে অনেক জায়গায় মিনি চাইনিজ আছে, আবার মলেও ছোট চাইনিজ কর্নার আছে, ওখানে গিয়ে আপনি কিনতে পারবেন। আর অ্যাকচুয়ালি ওখানে কিন্তু আপনি যাই কিনবেন মোটামুটি সেম টেস্টই হয়। আপনি রেস্টুরেন্টে বসেও যখন খাবেন একই রকম ডিমসাম যে ডিনার সেটারও একই রকমই একটা টেস্ট থাকে। বাট আমাদের দেশে আমি দেখেছি ইদানিং বিশেষ করে এই সেট মেনু অর্ডার করলে সেই চাইনিজ ফুডের টেস্টটা পাওয়া যায় না। আমাদের চাইনিজ ফুডটা তো অবশ্যই একটু ডিফারেন্ট, এটা আমাদের দেশের মতো করে করা, আমাদের Bangladeshi Chinese style, Chinese food style, তো এটা একটু ডিফারেন্ট। কিন্তু তারপরও সেট মেনু তো সেই টেস্টটা পাওয়া যায় না, আমি ট্রাই করে দেখছি। তো এর জন্য আমি চাইনিজে অর্ডার দিলাম একটা আলাদা ফ্রাইড রাইস অর্ডার দিলাম, আর একটা আলাদা চিলি বিফ, যদিও এখানে আর অন্য কিছু থাকছে না। আর আমার বাসায় ফ্রোজেন কিছু ছিল, শ্রিম্প ছিল, এগুলো ব্রেড ক্রাম দিয়ে বানানো, এগুলো ফ্রোজেন ফুড থেকে কিনছিলাম। দেখি ওইটার টেস্ট কেমন হবে, ওইটাও ট্রাই করে দেখতে হবে। তো আসেন আমরা দেখি কি অবস্থা এগুলোর। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আমার আনা খাবার। এটা হচ্ছে লিংজিং চাইনিজ রেস্টুরেন্ট। এইটার কয়েকটা ব্রাঞ্চ আছে দেখছি, ধানমন্ডি, জিগাতলা, মোহাম্মদপুর, তিন জায়গায় ব্রাঞ্চ আছে। And their foods are good. আমার কাছে অতীতে ভালো লাগছে। আমি এতে ওদের আগে যে ওদের সেট মেনু সেটা খেয়েছি, সেটা ভালো লাগছে। আর ওদের কাছ থেকে এমনি চাইনিজ ফুড এনেও খেয়েছিলাম। আপনারা জানেন একটা জিনিস আমি অতীতে বলছি, যারা আমার ব্লগ দেখছেন বা আমাকে যারা চেনেন, আমি কিন্তু বাইরে গিয়ে বসে খেতে খুব একটা কমফোর্ট ফিল করি না, তার চাইতে বেশি কমফোর্ট ফিল করি বাসায় নিয়ে এসে খেতে। তো অ্যাকচুয়ালি এইটা that's me. তো যাই হোক, লিংজিং দেখি ফ্রাইড রাইসটা আজকে কেমন। এটা হচ্ছে শ্রিম্প ফ্রাইড রাইস। দেখে কিন্তু বেশ ভালো মনে হচ্ছে, ঝরঝরা এন্ড এভরিথিং, সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর খাওয়ার সময় বোঝা যাবে এটার কি অবস্থা। আর এই হচ্ছে Beef chilli onion. Beef chilli onion কিন্তু অ্যাকচুয়ালি আনিয়নটা এক্সট্রা। আমার কাছে বেশ মজা লাগে আমি যখন এটা রেস্টুরেন্টে বসে অর্ডার করি। আজকে ওদের ওখান থেকে এর আগে এটা খাওয়া হয় নাই, আজকে অর্ডার করলাম, দেখি কেমন লাগে। I'll try. আর মোটামুটি কিন্তু দুইজনের বেশ ভালো একটা কোয়ান্টিটি এটা। হ্যাঁ, আর হচ্ছে সেই যে ফ্রাইড শ্রিম্প ব্রেড ক্রাম দিয়ে ভাজা, এটা কিন্তু পান্ডা মার্ট থেকে নিছি আমি। পান্ডা মার্টে ছিল ব্রেড ক্রাম দিয়ে ফ্রাইড শ্রিম্প। I hope ধনিয়া জিরা টেস্ট লাগবে না। I don't like that. আপনারা এই জিনিসটার জন্য আমি এখন চাইনিজ ফ্রাইড চিকেন অর্ডার করি না, কারণ এক্সট্রিমলি কঠিন ধনিয়ার ঘ্রাণ পাওয়া যায় সেগুলো থেকে। That taste more like আমাদের পেঁয়াজু বা এরকম টেস্ট লাগে, মানে এটা চাইনিজ ফুডের মতো লাগে না মোটো। তো যাই হোক, এটা কেমন লাগবে I don't know. আজকে যদি ভালো লাগে তাহলে আবার অর্ডার করবো, আর যদি ভালো না লাগে তাহলে অন সেন্স ফর অল। এই হচ্ছে ঘটনা। যাই হোক, খাবারগুলোকে আমি প্লেটে নিয়ে নেই, খাওয়ার খেয়ে আপনাদেরকে জানাই কেমন লাগতেছে। তারা আর খাবার চলে আসছে গরম হয়ে। আসলে ওই প্যাকেটের মধ্যে খাবার কিন্তু বেশ ঠান্ডা ছিল, মানে ওইটা খাওয়া যাবে না। আর এখন প্লেটে নিয়ে আসছি। অবশ্যই দেখে মনে হচ্ছে একটু ডিফারেন্ট। এই যে আমরা যে সেট মেনুগুলির সাথে একটু ডিফারেন্ট মনে হচ্ছে দেখি, টেস্টটা দেখি। That's what I wished for. বিসমিল্লাহ।
ফ্রাইড রাইসটাতে অবশ্যই ডিফারেন্স আছে, because ওরা যখন এই ফ্রাইড রাইসটা বানায়, মানে অ্যাকচুয়ালি মানে মূল একটা সার্ভিং হিসাবে বানায়, তখন এটাকে একটু ডিফারেন্টলি ওরা তৈরি করে। আর যখন অ্যাকচুয়ালি আমার মনে হয় যেটা যে সেট মিলে দেয়, তখন ওইটাকে আরেকটু ডিফারেন্ট ভাবে তৈরি করে। মোস্ট প্রবাবলি অনেক কিছু হয়তো দেয় না, কিছু জিনিস মিসিং রাখে, ওই জন্য ওটা টেস্টটা পাওয়া যায় না। চাইনিজ যে ফ্রাইড রাইসের টেস্টটা ওইটাতে আসে না, এটাতে কিন্তু আসে। অ্যান্ড আবার দেখি, মজা। আর এই যে চিলি উইথ অনিয়ন যেটা দিছে, বিফ চিলি অনিয়ন, এটা কিন্তু একটু ডিফারেন্ট, বিফ চিলির থেকে একটু ডিফারেন্ট, মেবি অনিয়নটা দেওয়ার কারণে। That's great. Onion খারাপ না, টেস্ট ভালো। আমি মনে করছিলাম স্টেল হবে, কারণ অনেকক্ষণ ধরে ছিল তো, আনছে ওরা এতক্ষণ লেট করছে। আচ্ছা, এইটা শ্রিম্প, ব্রেড ক্রাম শ্রিম্প যেটা বললাম যে পান্ডা মার্ট থেকে নিছি, ওইটা একটু ট্রাই করি। হ্যাঁ, ওইটা তো ধনিয়ার টেস্ট লাগলে আর খাবো না, just that this would be the last time যদি এটা সেই ধনিয়ার টেস্ট পাই। বিসমিল্লাহ। প্রথম কামড়েই ধনিয়া জিরা সবকিছু টেস্ট আছে, অ্যাজ I guessed, আমি যা চিন্তা করছিলাম। কারণ আজকাল চাইনিজ রেস্টুরেন্টের যে ফ্রাইড চিকেনটা দেয় সেটার মধ্যে একটা ধনিয়া ধনিয়া টেস্ট থাকে, তো বা এটা কিন্তু মোটেই সুখকর আমার কাছে লাগে না আর কি। যেই খাবারটা যেরকম হওয়া উচিত সেরকম না, কারণ না আমাদের দেশি চাইনিজেও কিন্তু ফ্রাইড চিকেনের টেস্টটা খুব মজা হইতো। আসলে বিদেশে যে ফ্রাইড চিকেনটা আমরা খাইছি, মানে চাইনিজ ফ্রাইড চিকেন, সেটাতেও কিন্তু আমাদের দেশি ফ্রাইড চিকেন মজা বেশি, মানে টেস্টটা কিন্তু খুব মজা লাগতো দেশি। আমার মনে হয় সেসব শেফ বা কুক যারা বানাইতো তারা মনে হয় এখন নাই, I don't know, সেই চাইনিজের টেস্ট আর পাওয়া যায় না। ইনফ্যাক্ট এই যে চাইনিজ ফ্রাইড রাইস, এটাও কিন্তু ওই টেস্টটা আসলে পাওয়া যায় না। আর লাস্ট আমি পাইছিলাম হচ্ছে ধানমন্ডি 27-এ যে জেনিয়াল আছে, ওই জেনিয়ালের ফ্রাইড রাইসটাতে অনেকটা ওরকম টেস্ট পাইছিলাম, বাট পরবর্তীতে আমি আর পাই নাই ওখানে। যাই হোক, এখন আর কথা না বাড়ায় আমি খেয়ে নেই, ক্ষুধা লাগছে, চাইনিজ খেতে ইচ্ছা করছিল, এর জন্যই অর্ডার দিলাম। তা আমি চাইনিজ খাই। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলেন, একটা লাইক দেন, শেয়ার করে দেন, যাতে করে অন্যরাও না অদ্ভুত শুনতে পায় না, অদ্ভুত ব্লগ দেখতে পায়। তা আজকের মতো চলে যাচ্ছি, পরে আবার দেখা হবে, ফিরে আসবো। আর আমি চেষ্টা করবো দূরে কোথাও যেও ব্লগ করতে আপনাদের জন্য। টাটা।